আজকে আপনাদেরকে একটা মোমবাতির গল্প শোনাবো। এটা শুধু মোমবাতিরই গল্প নয়, এটা হচ্ছে আমাদের গোটা সমাজ ব্যবস্থাপনার একটা গল্প। আমি মোমবাতি দিয়ে আপনাদেরকে বোঝাবো। ধরুন একটা ছেলের কাছে চারটা মোমবাতি আছে। এখন এই চারটা মোমবাতির মধ্যে প্রথম যে মোমবাতিটা, সেটার নাম হচ্ছে ধরুন শান্তি। দ্বিতীয় যে মোমবাতিটা আছে সেটার নাম আপনি ধরুন বিশ্বাস। তৃতীয় যে মোমবাতিটা আছে সেটার নাম ভালোবাসা, এবং চতুর্থ সর্বশেষ যে মোমবাতিটা রয়েছে সেটার নাম হচ্ছে আশা। এখন একটা ছেলে, তার কাছে চারটা মোমবাতি আছে, সে চারটা মোমবাতি আহ গ্যাস লাইট দিয়ে জ্বালিয়ে দিল। এখন জ্বালিয়ে দেওয়ার পরে সে একটু ঘরের বাহিরে গেছে। তো যখন সে মোমবাতিগুলো রেখে ঘরের বাহিরে গেছে, তখন আহ হালকা বাতাসে অথবা যে কোনো কারণেই হোক, প্রথম যে মোমবাতিটা ছিল, আপনারা জানেন, যার নাম শান্তি, সে নিভে গিয়েছে। এখন শান্তি প্রথম যে মোমবাতি সেটা যে নিভে গেল, তার দেখা দেখি দ্বিতীয় যে মোমবাতিটা আছে বিশ্বাস, সেও নিভে গেছে। এখন বিশ্বাস নিভে গেল কেন? যে শান্তি যেহেতু নাই, তাহলে আমি আর থেকে কি করব, বিশ্বাসটাও নিভে গেল। তাহলে প্রথম দুইটা মোমবাতি শান্তি এবং বিশ্বাস দুইটাই কিন্তু নিভে গেছে। যখন এই শান্তি এবং বিশ্বাস নামক এই দুইটি মোমবাতি নিভে গেল, তখন তৃতীয় যে মোমবাতিটা আছে ভালোবাসা, সেটাও নিভে গেছে। যেখানে শান্তি নাই, বিশ্বাস নাই, ভালোবাসা থেকে আর কি হবে? প্রথম দুইজনের দেখা দেখি তৃতীয় মোমবাতিটা, যার নাম ভালোবাসা, এই ভালোবাসা নামক মোমবাতিটাও নিভে গেল। তাহলে শান্তি, বিশ্বাস, ভালোবাসা একজনের দেখা দেখি হোক আর যে কারণেই হোক, তিনটা জিনিসই বন্ধ হয়ে গেল, তিনটা আলোই কিন্তু বন্ধ হয়ে গেল, নিভে গেল। সর্বশেষ বাকি রইল কে? আশা। আশা এখনো জ্বলছে। তো ছেলেটি তার কাজকর্ম শেষ করে যখন সে ঘরে ফিরল, ঘরে ফেরার পর দেখে শান্তি নিভে গেছে, বিশ্বাস নিভে গেছে, ভালোবাসা নিভে গেছে, এই তিনটা মোমবাতি নিভে গেছে, এবং সর্বশেষ যে মোমবাতি আশা, সে এখনো জ্বলছে। তো ছেলেটা এখন বাকি যে মোমবাতিগুলো নিভে গেছে এখন জ্বালাবে কিভাবে? তার কাছে গ্যাস লাইটটাও নাই বা ম্যাচ দিয়ে আসলে আপনারা যে যেটাই বলেন নাই। তো সে হঠাৎ করে তার ব্রেনে আসলো যে আমার কাছে তো ওই সর্বশেষ যে মোমবাতি আশা যেটা আছে, আমার কাছে তো এটা এখনো জ্বলছে, তাহলে আমি এই আশা দিয়ে আমি বাকি তিনটা মোমবাতি জ্বালিয়ে দিব। তখন সে আশা নামক মোমবাতিটা হাতে নেয়। প্রথমে শান্তিকে জ্বালায়, তারপর বিশ্বাসকে জ্বালায়, তারপর ভালোবাসাকে জ্বালায়। দেখেন, শেষ পর্যন্ত সবার গায়ে কিন্তু আগুন দিয়েছে। কাকে দিয়ে? আশাকে দিয়ে। তো এই গল্পটা শুধু মোমবাতির না, আমাদের সাথেও কিন্তু অনেকটা মিলে যায়। কিভাবে? দেখবেন, আমরা অনেক সময় অনেক কিছুতে বিশ্বাস পাই না, শান্তি পাই না, ভালোবাসা পাই না, অথবা পেয়েও আমরা হারিয়ে ফেলেছি। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার এই বুকে আশা নামক বস্তুটা বাঁচিয়ে রাখবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আপনার কাজ কর্ম যত কিছুই আছে আপনার সবকিছু চালিয়ে যাবেন। এই মোমবাতির গল্পে যেমন কখনো আশাটা বন্ধ যদি হয়ে যেত তাহলে বাকিগুলো জ্বালানো সম্ভব হইতো না, ঠিক তেমনি আপনি প্রত্যেকটা কাজে আপনার আশাটাকে বাঁচিয়ে রাখুন, দেখবেন আপনি প্রত্যেকটা কাজে সফলতা পাবেন। বিশ্বাস নেই, শান্তি নেই, ভালোবাসা নেই, কোনো সমস্যা নাই, আপনি সর্বশেষ সময়টুকু পর্যন্ত আপনার আশাটাকে জীবিত রাখুন, তাহলে দেখবেন আপনিও হয়তোবা কোনো একদিন সফলতা পাবেন। তাই আমরা সবসময় এই বুকে আশা বেঁধে রাখবো, আমরা কখনো হাল ছাড়বো না, হালটা ধরে রাখার চেষ্টা করব। আপনার বুকে আশা যেমন না থাকলে আপনি কোনো কাজে এগুতে পারবেন না, আপনার লক্ষ্য যদি না থাকে, ঠিক তেমনি আপনি যদি কোনো কিছুর দিকে আশা থেকে সরে আসেন তাহলে আপনি আর সেই দিকে অগ্রসর হইতে পারবেন না, সেই কাজে আর মন বসবে না। তা আমার গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। সবাইকে আমার এই গল্পটা শোনার সুযোগটা করে দিবেন একটা শেয়ার দিয়ে। সকলেই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ গল্পটা শোনার জন্য। আসসালামু আলাইকুম।